যায়। ও দুনিয়ার মুসলমানেরাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ যখন পানির চাপটাটা দিলেন, চোখ দুটো খুলে মহিলা রাসূলুল্লাহ চেহারা মোবারকটা দেখে আল্লাহ নবীকে দেখে দেখে বলেন, ও বাবা ছেলে, কি ব্যাপার? আল্লাহর রাসূল বললেন, মা আপনি কেন এখানে শুয়ে রয়েছেন? আপনার কি ঘর বাড়ি বলে কিছুই নাই, জায়গা আপনার কি কিছুই নাই? কেন আপনি এই রকম ভাবে 3 দিন আমি লক্ষ্য করে দেখলাম আপনি এখানে 3 দিন ধরে শুয়ে রয়েছেন। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মা কি হয়েছে আপনার? ঘর নাই, ছেলে নাই, মেয়ে নাই, কিছুই কি স্বামী নাই, কেন আপনি মদিনার বাজারে এই রকম ভাবে 3 দিন অবস্থায় না খাওয়া, না দাওয়া, না পান করা, না গোসল করা কিছুই হয় নাই, কেন আপনি এরকম ভাবে পড়ে রয়েছেন? আল্লাহ নবীকে এই সময়ে সেই বয়স্ক সেই বৃদ্ধা মহিলাটা বলল, ও বাবা ছেলে, আমার স্বামী রয়েছে বাবা, আমার ছেলে রয়েছে বাবা, আমার মেয়ে রয়েছে বাবা, আমার ঘর রয়েছে বাবা, সব থাকা সত্ত্বেও আমার স্বামী ঘর থেকে বার করে দিয়েছে, আমার ছেলে ঘরে জায়গা দেয় নাই, আমার মেয়েও ঘরে জায়গা দেয় নাই, যার কারণে আমি 3 দিন এখানে পড়ে রইলাম, কিছু খাওয়া হয় নাই, কিছু পান করা হয় নাই। ও বাবা ছেলে, মদিনা শরীফের এত মানুষ চলে গেল, কেউ কোনোদিন জিজ্ঞেস করলো না কেন এখানে পড়ে রয়েছে। তুমি বাবাকে, তোমার ভেতরে এত দয়া, তোমার ভেতরে এত মায়া, তোমার ভেতরে এত মোহাব্বত। ও বাবা ছেলে, কি নাম তোমার, কি পরিচয় তোমার? কোনোদিন তো তোমাকে দেখি নাই। এত দয়া, এত মায়া, এত মোহাব্বত তোমার অন্তরে রয়েছে যে কিনা মদিনার বাজারে একজন গরিব মহিলা শুয়ে রয়েছে, তাকে নিজের রানের উপরে শুইয়ে নিয়ে তার মুখে পানি দেয়, তার গালে পানি দেয়। ও বাবা ছেলে, তোমার নামটা বলো বাবা। দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী কোনো পরিচয় দিলেন না, রাসূলুল্লাহ নামটা বললেন না। আল্লাহ নবী নিজে হাতে করে ওই মহিলাটাকে কোলে তুলে নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন। আম্মা জান আয়েশার কাছে চলে গেলেন, আয় আমার স্ত্রী, আয় আমার স্ত্রী আয়েশা, এই মহিলাটা, এই বয়স্ক মা সমতুল্য মহিলাটা মদিনার জমিনে 3 দিন পড়েছিল, খাওয়া হয় নাই, পান করা হয় নাই, গোসল হয় নাই, কিছু হয় নাই, সবাই তাড়িয়ে দিয়েছে। ও বাবা, ও আমার স্ত্রী, আয় আমার আয়েশা, তুমি এই মাটাকে গোসল করাবে, কাপড় পরাবে, খাওয়ানোর ব্যবস্থা করে দেবে। আয় আমার আয়েশা, তুমি এই মহিলাটাকে ঘুমানোর ব্যবস্থা পর্যন্ত করে দেবে। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী এই কথাটা বলে তিনি মেহরাবে চলে এলেন, মসজিদে নববী শরীফের মেম্বারে চলে এলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলাটাকে গোসল করালেন, খাওয়া দাওয়া করালেন, কাপড় পরালেন, আর ঘুমানোর জন্য যে বিছানাটা বিছিয়ে দেওয়া হলো ওটা অন্য কারোর বিছানা নয়, স্বয়ং রাসূলুল্লাহর বিছানায় ওই মহিলাটাকে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। ইতিহাস বলছে ওই বৃদ্ধা মহিলার গলায় একটা চেন মতো ছিল, একটা লকেট, লকেট ঝুলছে। বলছে যে লকেটটা ঝুলছে সেই লকেটটা ছিল ওই সময় তারা যে সমস্ত দেবদেবীকে মানত তাদের মূর্তিটাকে গলায় ঝুলিয়ে রেখেছে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে এই মহিলাটা ছিল বেধর্মী ঘরে, একটু কথা বলে মহিলা। তাহলে একজন বেধর্মী ঘরের মহিলাকে মুস্তাফা জানে রাহমা সাল্লাম মদিনার বাজার থেকে তুলে নিজের ঘরে নিয়ে এসেছে। আদর্শ দেখেছেন, আখলাক দেখেছেন, চরিত্র দেখেছেন। আজকে তো দুনিয়ার জমিনে আমার রসুলকে নিয়ে কত কথা বলা হচ্ছে, আমার রসুলের চরিত্রকে নিয়ে কত বাজে কমেন্ট করা হচ্ছে, আমার রসুলের, আমার দিন, আমার কোরআন, আমার ইসলামকে নিয়ে কত রকমের নোংরা নোংরা মিসইউজ করা হচ্ছে, আমার কোরআনের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আল্লাহর রসুলের হাদিসের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আল্লাহর নবীর চরিত্র, আদর্শ, আখলাক, ব্যবহার, এ সমস্ত জিনিসগুলোকে দাবিয়ে রেখে আল্লাহর রসুলের নোংরা নোংরা চরিত্র কথা বলে, আল্লাহর নবীকে খারাপ বলে। দুনিয়ার মানুষ শোনো, তোমরা যতই আমার রাসূলুল্লাহকে খারাপ বলো, আমার রসুলকে গালি দাও, আমার রসুলকে নিচে করতে চাও, আমার রসুলকে খারাপ বলো, দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ শোনো, তোমরা আমার রসুলের পশমের একটা কিচ্ছু করতে পারবে না, কারণ যার ইজ্জত আমার আল্লাহ আরশ আজিম পর্যন্ত উঁচু করে দিয়েছে। একবার জোরে বলে, আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, কোরআন শরীফ, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আপনার জিকির, আপনার স্মরণ, আপনার আলোচনা, আপনার ইজ্জত, আপনার আজমাত, আপনার আবরুয়াত আমি আল্লাহ তো উঁচু করেছি, আপনি কষ্ট পাচ্ছেন কেন?